Hello my family members and my brother and guys, কেমন আছেন সবাই? And welcome to my another new video. Guys, আজকে আমরা একটা আইডি সেলারের কাছ থেকে আমরা আইডি কিনবো। দেখা যাক সে আমাদের আইডি দেয় নাকি সে আমাদের সাথে স্ক্যাম করে দেয়। তো আইডি মানে আইডি কেনার জন্য আমরা ইউটিউব থেকে কিন্তু এখন একটা আইডি সেলারকে বার করব। তো এখানে কিন্তু একটা আইডি সেলার পেয়ে যায়। আমি বললাম আইডি লাগবো, সে বলছে হচ্ছে বাজেট কত, আমি বলছি 1000 টাকার মাঝে মোটামুটি কালেকশন হলে হবে। তারপর সে কিন্তু একটা ভিডিও দেয়, আমি বলছি ভিডিও দেখার এমবি নাই, অথচ আমার ওয়াইফাই আমি ইউজ করতেছি। তারপর বলছি ভিডিও দেখলে এমবি শেষ হয়ে যাবে, ছবি দেন আইডির। তারপর সে কিন্তু কয়েকটা ছবি দেয়, আইডির লেভেল 72, আইডিতে মোটামুটি অনেকেই গাইস কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছ। আর একটা মনে হয় গাইস ইভো গানও আছে। তো এত মানে এত ভালো কালেকশন, এটা আইডির দাম মাত্র বুঝি 800 টাকা। এই আইডিটার দাম 800 টাকা সে বলছে। তারপর বলছি আমি কম রাখা যাবে না, তারপরে সে বলছে 50 টাকা কম দিয়েন, 750 টাকা দিয়েন। আমি বলছি 500 টাকা দেন, সে বলছে 500 টাকা লস হয়ে যাবে। আমি বলছি লস হবে না, দিলে দিয়ে দেন। সে বলছে লস না হলে তোমাকে দিয়ে দিতাম ভাই। আমি বলছি আচ্ছা 600 রাখেন। সে বলছে আচ্ছা ছোটো ভাই হিসাবে রাখবো, এখন নেবা আইডি? আমি বলছি হ্যাঁ এখন আইডি নিব। তারপর সে তার বিকাশ নম্বর দিয়ে দিছে। তারপর আমি বলছি টাকা পাঠাইছি, আমি কোনো প্রুফ ছাড়া স্ক্যামার কিনা এটা না বললেও আমি দিয়ে দিছি টাকা। তারপর সে বলছে লাস্ট নম্বর, আমি বলছি লাস্ট নম্বর 73। তারপর সে বলছে টাকা পাইছি। আমি বলছি যে এখন আইডি দেন, সে বলে যে সেলার চার্জ দেন। তারপর আমি এখানে বলি আমাকে তো আগে তো বলে নাই সেলার চার্জ। সে বলছে কেন বায়ো চেক করেন নাই। তারপর এখানে আমি বায়ো একটা স্ক্রিনশট দিলাম, এখানে তার মাত্র 2 মিনিট আগে লাগাইছে। তারপর আমি এখানে বললাম যে আগে তো বায়ুতে 40% লেখা ছিল না, সে বলছে ছিল, আপনি মনে হয় চেক করেন নাই। তারপর বললাম আমি সেলার চার্জ কত। তারপর সে একটা কি হিসাব বিজ্ঞান কইরা একটা ফটো দেয়, আমি ফটোটা তোমাদের দেখাইতেছি। এখানে দেখতে পারতেছো সব কিছু কইরা দেখতেছে সেলার চার্জ 240 টাকা। তারপর আমি হচ্ছে গিয়া আমি বলছি 200, সে বলছে হচ্ছে 240 টাকা। আমি বলছি কম রাখেন একটু, সে বলছে আচ্ছা 40 টাকা কম, 40 টাকা কম দেন, আচ্ছা নাম্বার দেন। তারপর হচ্ছে গিয়া তার আমি বিকাশ নম্বরে টাকা দিয়ে দিই। আমি বলছি পাইছেন? হ্যাঁ বলছে পাইছি। আমি বলছি এখন আইডি দেন, 5 টাকা কম দিছেন আর খরচ দেন, 20 টাকা দেন খরচ। তারপর আমি আরও 20 টাকা দিয়ে দিছি। তারপর হ্যাঁ বলছে হ্যাঁ পাইছি। তাহলে এখন বলছি তাহলে আইডি দেন, নাইলে আমার টাকা ব্যাক দিয়ে দেন। তারপর হচ্ছে সে বলছে টাকা ব্যাক দেওয়া যাবে না। সে এখানে বলতেছে তারা একটু ওয়েট করে গেছে, আমি দেখাইতেছি। সে এখানে বলতেছে টাকা ব্যাক দেওয়া যাবে না। আমি বলছি তাহলে আইডি দেন। আমি বলছি, সে বলছে আইডিও দিব না। আমি তারপর বললাম তাহলে স্ক্যাম করলেন আমার সাথে। তারপর আমার ব্লক মাইরা দিছে, এখানে দেখতে পারতেছো মেসেজ হইতেছে না। যাই হোক গাইস, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝে গেছো এটা হচ্ছে স্ক্যামার একজন, হালার করে হালা স্ক্যামার আমার হচ্ছে গিয়ে কত টাকা মাইরা দিল। যাই হোক, তোমরা এভাবে না বুঝা না শুন না কারো কাছ থেকে আইডি কিনতে যাইবা না, নাইলে তুমগো টাকা এভাবে মার খাবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।